আমাদের একটা স্লোগান আছে যে আগে থেকে নিলে প্রস্তুতি, কমানো যায় দুর্যোগের ক্ষয়ক্ষতি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি বিলবোর্ড লাগানো আছে, দুর্যোগের পূর্ব প্রস্তুতি আমরা কিভাবে নিতে পারি। দুর্যোগের আগাম বার্তা বার্তা পেতে হলে ওয়ান জিরো নাইন জিরোতে ফোন করতে হয়। অর্থাৎ দুর্যোগ সম্পর্কে মানুষকে সচেতন করার জন্য এই বিলবোর্ডটি স্থাপন করা হয়েছে। এই বিলবোর্ডটি মূলত আমাদের যে প্রজেক্ট আমরা বাস্তবায়ন করতেছি, Pathways to Prosperity for Extremely Poor People, এটি মূলত ফান্ড করছেন ইউরোপিয়ান ইউনিয়ন এবং টেকনিক্যাল সাপোর্টটা দিচ্ছে পিকেএসএফ এবং মাঠ পর্যায়ে বাস্তবায়নের কাজটা করছে SHARP, Self Help and Rehabilitation Programme. এরকম আমরা মূলত বিভিন্ন জায়গায় যে জায়গাগুলো দুর্যোগ প্রবণ জায়গা, সেই জায়গাগুলোতে আমরা এইরকম বিলবোর্ড স্থাপন করছি এবং এই বিলবোর্ডের মাধ্যমে যাতে মানুষ দুর্যোগ সম্পর্কে সচেতন হতে পারে এবং তারা যাতে নিজেরা সচেতন হতে পারে এবং অন্যদেরকে সচেতন করতে পারে। দুর্যোগের এই বিলবোর্ড ছাড়াও কিন্তু আমরা দুর্যোগ নিয়ে আরও অনেক ধরনের অ্যাক্টিভিটি করছি। বিশেষ করে আমাদের ইউনিয়ন পর্যায়ে Ward Disaster Management Committee, Union Disaster Management Committee যেগুলো ইনঅ্যাক্টিভ হয়েছিল সেগুলোকে আমরা অ্যাক্টিভ করার চেষ্টা করছি এবং তাদের সঙ্গে নিয়মিত আমরা মিটিংগুলো করার চেষ্টা করছি এবং দুর্যোগের আগাম বার্তা সম্পর্কে আমরা মানুষকে জানানোর চেষ্টা করতেছি। দুর্যোগ পূর্ব প্রস্তুতি, দুর্যোগকালীন প্রস্তুতি এবং দুর্যোগ পরবর্তী প্রস্তুতি মানুষ কিভাবে নেবে এবং কিভাবে দুর্যোগের মোকাবেলা করবে এবং দুর্যোগের ক্ষয়ক্ষতিটা কিভাবে হ্রাস করানো যায় সেই বিষয়ে মূলত আমরা মানুষকে নিয়মিত সচেতন করার চেষ্টা করছি। আশা করছি আমরা মানুষকে পূর্বের থেকে এখন আরও বেশি সচেতন করতে সক্ষম হয়েছি এবং মানুষ এখন মানুষ দুর্যোগের মোকাবেলা করতে মানুষ অনেকটাই সক্ষম হচ্ছে। দুর্যোগকে আমরা ঠেকাতে না পারলেও আমরা দুর্যোগের যে ক্ষতিটা সেটা হয়তো বা অনেকটাই হ্রাস করতে পারছি। তো এইটাই হচ্ছে আমাদের প্রজেক্টের অনেক বড় একটা সফলতা। আশা করছি যে এই প্রজেক্টের মাধ্যমে আমরা কমিউনিটির মানুষকে দুর্যোগ সম্পর্কে সচেতন করতে পারছি।